সময়, দিন, কাল কখন যে কার কিভাবে পরিবর্তন হয় এটা শুধুমাত্র এক আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। তো কখন যে কার নসিবের লেখন পরিবর্তন হয় কেউ বলতে পারি না আমরা। যার নসিবে যেটা আছে সেটা তার হতেই হবে, এটাই বিধাতার লেখন। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও আল্লাহর অশেষ রহমতে খুব খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, চলে আসলাম নতুন দিনে আরেকটি ভিডিও নিয়ে। তো আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, প্লিজ ভিডিওতে ছোট্ট একটা লাইক করে ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। ছোট্ট একটা ভিডিও আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, এই যে দেখছেন এখানে কতগুলো দোকান বাজার। তো আমি এক এক করে বের করছি বের করছি আর বের করছি, কতই না বাজার। তো এ বাজারগুলো মূলত আনা হয়েছিল একটা খুশির বিষয়ে মেহমানদের জন্য। তো ভাগ্যবশত এই দোকান বাজার আমার আনাই হয়েছে, আনাই থেকে গিয়েছে। এগুলো আর এনজয় করে সবার সাথে একসাথে এনজয় করে খাওয়া দাওয়া করতে পারিনি, মেহমানদেরকে খাওয়াতে পারিনি। তার কারণ হচ্ছে এই দোকান বাজারগুলো আনা হয়েছিল মূলত আমার ননদ এবং নন্দাই মানে বিদেশে থাকে, উনি এসেছিলেন, এসে তো বেড়াতে আসার জন্য নেমন্তন্ন করেছিলাম, তো আসবার কথা ছিল। তো কালকে আসবার কথা ছিল, তো আজকে আপনাদের ভাইয়া এনেছিল বাজারগুলো, তো আমি বের করছিলাম। এটা হচ্ছে বিকালের দিকে, তো রাত বেয়ে সকালে আসার কথা ছিল, কিন্তু ওই দিনকে হচ্ছে আমার এক আপন ফুফা শ্বশুর মারা গিয়েছিলেন, সে কারণে ওনা ওনারা এসছিলেন, কিন্তু যে হাসি মুখে আসার কথা ছিল সেটা সেটা পরিবর্তন হয়ে কান্না মুখে এসেছিল। সে কারণে এগুলো আমার আনাই হয়েছে, যে যেমন আনা তেমনই ভরা থেকে গিয়েছে। সেই যে বেড়া বেড়ানোর যে আনন্দটা সেটা আর ছিল না, তাই ওনারা আর বেড়ায়নি। তো সেদিনকে এসে আবার চলে গিয়েছিল। তো এই যে দেখুন কত কিছু বাজার আনা হয়েছিল, বিরিয়ানি, চাল, মশলাপাতি সবই আনা হয়েছিল। বিরিয়ানি বানানোর কথা ছিল, আটা, তারপর যে মটর কলাই, নাস্তা, ঘুগনি সবই বানানো হতো। তো আগে তো বললাম বিধাতার লিখন কার যে কখনো পরিবর্তন হয় এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
তো এই যে দেখুন বাজারগুলো আমি সমস্ত বের করে নিয়েছিলাম, দিয়ে তুলে রেখেছিলাম। তো এখন পর্যন্ত জানতাম না যে পরিস্থিতিটা এরকম হবে। তো এই যে সেদিনকে রান্না করেছিলাম, আগের দিনকে যে সিনার মাংস নিয়েছিলাম, সে মাংস ছিল আর আলু রান্না করেছিলাম। আর আমার শাশুড়ি মা হচ্ছে মাছ রান্না করেছিল, তো উনি দিয়েছিল। তো এটা দিয়ে আমরা সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়াটা করে নিচ্ছিলাম। তো এখন আমরা তিনজনে মিলে খাওয়া দাওয়াটা করে নিচ্ছিলাম। তো বন্ধুরা দেখতে থাকুন, ভিডিওর পর্যায়ে এসে যদি এখনও লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক করে দিয়েন, দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই যে এখানে আমরা খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো আমরা তো এখন খাওয়া দাওয়া করে নিলাম। আর এটা হচ্ছে খাওয়া দাওয়ার পর। তো এই যে দেখুন বাবুর কি একটা অবস্থা দেখুন, ও বাথরুম করেছে, তো ওর পাটা একটু কেটে গিয়েছিল, তো ওকে আমি চুচু করাবো, তাও ও নাকি যাচ্ছে না যে আমার পাটা ভিজে যাবে বলে কান্না করছিল। তো ওর আব্বু বুদ্ধি করে ওভাবে করে পায়ে প্যাকেট বেঁধে দিল। তো বাচ্চারা, একটা বাচ্চা থাকলে তো বাচ্চারা এরকমই দুষ্টামি করেই, তো বাচ্চাদের সঙ্গে কিভাবে বুদ্ধি খাটিয়ে পরিস্থিতিটা সমাধান করতে হয়, তো দেখুন আপনাদের ভাইয়া কত বুদ্ধি। উনি ওভাবে প্যাকেটটা বেঁধে দিল, তারপর করে দিলাম। তারপরে এই যে এখন হচ্ছে রাত্রেবেলা, তো আজকে ধুকি বানাবো। তো ধুকির জন্য যে আটা নিয়ে এসেছিলাম মায়েদের বাড়ি থেকে, এত আগের ভিডিওতে দেখেছেন, তো সেই আটা তো এই যে আমি পরিমাণ মতো চালিয়ে নিলাম, তারপর পরিমাণ মতো নুন দিলাম, তারপরে একটু একটু করে অল্প অল্প করে পানি দিয়ে আমি ভালোভাবে আটাটা মেখে নিব। তো আপনারা দেখতে থাকুন। তো একসঙ্গে পানি দেওয়া যাবে না, বেশি হয়ে যাবে, সে কারণে অল্প অল্প করে পানি দিয়ে আমি আটাটা মেখে নিব। তো এই যে আমি একটু একটু করে পানি দিচ্ছি আর আটাটা মেখে নিচ্ছি। তারপরে আমি গ্যাসের চুলায় ধুকিটা বানাবো, তো আপনারা দেখতে থাকুন। তো এই যে এখন হচ্ছে আমার পারফেক্ট আটাটা মাখানো হয়ে গেছে। এই যে দেখুন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দলা বাঁধছে। এই যে দেখুন আমি মুঠি মুজে দেখাচ্ছি, তো কত সুন্দর দলা বাঁধছে। এবার আমি ধুকিটা বানিয়ে নিব। তো এই যে এখন আমাদের ফাইনালি ধুকি বানানো শেষ, সবাইকে দিয়ে দিয়েছি, বাবুও খেয়ে নিয়েছে ও দাদিদের সঙ্গে। তারপর এখানে আমাদের ভাইয়া আর আমি খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছি। এই যে দেখুন ট্যাং ট্যাং রান্না করেছিলাম, তো মা ট্যাং কিনে পাঠিয়েছিল, তো আমার চাচাতো ভাই এসে দিয়ে গেছিলো।
দিয়ে রান্না করেছিলাম। দিয়ে যে আমরা এখন দুজন মিলে খেয়ে নিচ্ছি ট্যাংরা দা দিয়ে ধুকি। তো আমাদেরকে তো ভীষণই ভালো লাগে এভাবে। তো আপনারা কে কে ট্যাংরা দা দিয়ে ধুকি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমাদেরকে তো খুবই ভালো লাগে শীতের সময় এভাবে করে আমরা প্রায় খেয়ে থাকি। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।